ধন্যবাদ। আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। শুভ নববর্ষে আজ কালিহাতী থানাধীন আরএস মাঠে যে একটি ঐতিহ্যবাহী খেলা দেখলাম, সেই খেলার এই যে সমস্ত দর্শকগুলো আসলে সেই পুরাতন সেই খেলাটা, এরা ঐতিহ্যবাহী সেই খেলাটা ধরে রাখছে। আসলে খুবই ভালো লাগলো এই খেলাটা দেখে। কতজন লোকে?
লাঠি খেলা।
লাঠি খেলা না? সবাই আপনারা যা দেখলাম যে সবাই আপনাদের খেলা দেখে অনেক অনেক উৎসাহ, মানে উদ্দীপনা হয়েছে। এর ভিতরে যে লিডার বা যে খেলাটি পরিচালনা করছে সে কে? তাই না?
মাঝে মধ্যে আমরা সবাই হাততালি দিয়ে তাদেরকে উৎসাহিত করব।
ধন্যবাদ। আমরা সবাই ধন্যবাদ। আসলে এই বাচ্চারা অনেক বয়স্ক লোকজন তারা এই খেলা নিয়ে আমাদের কালিহাতী থানার যে আরএস মাঠে আসলে সবাইকে সবাইকে কৃতজ্ঞ এবং কালিহাতী থানার উপজেলা নির্বাহী অফিসার এবং অফিসার ইনচার্জ আবুল কালাম ভূঁইয়া এবং এলাকার গণ্যমান্য নেতা কর্মীরা সবাই এখানে উপস্থিত ছিল।
লাঠি খেলা, লাঠি খেলা, লাঠি পিঠে খেলা।
অংশগ্রহণ করছি, স্বতঃস্ফূর্তভাবেই উপভোগ করছি বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা। আমরা আরেকবার সবাই জোরে করে বলি।
খেলাটা দেখাইয়া কেমন লাগলো বলেন তো?
খুব ভালো লাগলো, খুব আনন্দ পেয়েছি আমরা। নববর্ষ খেলার দিন আমরা খুব আনন্দ পেয়েছি, সবাই মিলে আমরা একত্রভাবে একই আনন্দ পেয়েছি, আমরা খুশি হয়েছি, অন্তরাত্মা খুশি হয়েছি।
আমরা সবাই কালিহাতীবাসীকে জানাই,
আমরা কালিহাতীবাসী সবাই জানাই, আমরা সবাই
বলে সবাই সবাই কালিহাতীবাসীকে জানাই শুভ নববর্ষ।
সবাইকে জানাই শুভ নববর্ষ। এই খেলাটি আমরা এই খেলাটি কালিহাতী সহ সারা বাংলাদেশে এই খেলাটি আপনাদের মাঝে মধ্য থেকে আমরা দেখতে চাই। দর্শক, আপনারা এই যে এনাদেরকে আপনারা চিনে রাখুন, এরা আপনাদের যদি চায়, মন চায় আপনাদেরকে নিয়ে, আপনাদের যদি প্রয়োজন মনে করে এদের লাঠি খেলা দেখতে চান, তাহলে এদেরকে অবশ্যই আপনারা নিয়ে যাবেন এবং আপনাদের খুবই খুবই একটা আনন্দ দিবে এবং আনন্দ দিবে এবং সকলেই আনন্দ পাবে এই খেলাটা দেখে।
ইনশাল্লাহ।
আমাদের এই টিম হচ্ছে কালিহাতী থানা, সহদেবপুর ইউনিয়ন, বিন্নরি গোপীনাথপুর মিলে আমাদের এই টিম। আমরা এই টিম বাংলার এই ঐতিহ্যকে আমরা ধরে রাখার চেষ্টা করছি এবং কি এটা ধরে রাখবো বলে আমরা আশা রাখি। আপনারা দোয়া করবেন এই টিমটাকে যেন আমরা সারা জীবন এভাবে ধরে রাখতে পারি।
বাংলার এই ঐতিহ্যবাহী খেলা অন্য কোনো জেলায় যদি কেউ উপভোগ করতে চায়, আপনাদেরকে কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
অবশ্যই মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার জননেতার মোবাইল নাম্বার ছিল, মোবাইল নাম্বারের মাধ্যমে তারা যোগাযোগ করতে পারবে।
সেই নাম্বারটা একজন বলে দেন।
01639725273। ধন্যবাদ।
জি দর্শক, এই নম্বরে যোগাযোগ করে বাংলার এই ঐতিহ্যবাহী লাঠি খেলা আপনারা উপভোগ করতে পারবেন ওনাদেরকে নিয়ে। ধন্যবাদ দর্শক। আবারও আমরা দর্শকদের জন্য সবাই এক স্বরে বলি, শুভ নববর্ষ।
আচ্ছা, এদিকে দর্শক, হ্যাঁ দর্শক, এই যারা ছোট ছোট বাচ্চারা যারা এই খেলাটি দেখাইছে এবং এই রৌদ্রের ভিতরে, প্রখর রৌদ্রের ভিতরে দাঁড়িয়ে যে খেলাটি দেখাইছে, আমি সবাইকে একটি করে আইসক্রিম খাওয়াবো। এখানে আইসক্রিম দোকানদারকে ডাক দাও, সবাইকে লাইন ধরে একটা করে আইসক্রিম নেবে, ঠিক আছে?
ধন্যবাদ। ধন্যবাদ।
আইসক্রিম দোকানদার কই?